ফুটপাথ থেকে ট্রাফিক সিগন্যাল, বাস স্ট্যান্ড থেকে রেলওয়ে স্টেশন, অফিস পাড়া থেকে প্রেম করার পার্ক, ভিক্টোরিয়া ময়দান, মন্দির, মসজিদ, গির্জা, শহরের যেখানেই চলে যান সেখানেই দেখবেন নারী পুরুষ ছেলে মেয়ে মিলিয়ে অন্তত গোটা দশেক এমন মানুষ ঘুরে বেড়াচ্ছে যাদের একমাত্র কাজই হচ্ছে নিজেকে যতটা সম্ভব অসহায় দেখিয়ে আপনার আমার পকেট থেকে পয়সা বের করে নেওয়া। কখনো হাত ভাঙা, কখনো পা নেই, কেউ অন্ধ, কারো কোলে বাচ্চা, মানে যত রকমভাবে সম্ভব তত রকমভাবে চেষ্টা করা হয় আমাদের মন গলানোর, এবং বেশিরভাগ সময় আমাদের মন গলেও যায়। তবে একটা জিনিস মনে রেখো, ওদের মধ্যে বেশিরভাগই কেউ বাধ্য হয়ে ভিক্ষা করে না, স্বেচ্ছায় ভিক্ষা করে। ভুল করেও কোনোদিন কোনো ভিখারিকে কাজের কথা বলে দেখো, সাথে সাথে অ্যাটিটিউড দেখিয়ে চলে যাবে। উল্টে যদি তোমাকে দুটো গালিও দিয়ে যায় তাতেও আমি অবাক হব না, কারণ ওরা কাজ করতে চায় না, কিংবা বলা যায় ওটাই ওদের কাজ, ওটাই ওদের ব্যবসা। আর এটা এমনই একটা ব্যবসা যেখানে না লাগে কোনো ইনভেস্টমেন্ট, না লাগে কোনো দোকানপাট, না লাগে কোনো অফিস স্পেস। শুধু নিজের একটা দশ বছর পুরনো জামা পরে হাতে একটা বাটি নিয়ে বেরিয়ে যাও। মুম্বাই দিল্লির মতো শহরগুলো তো ছেড়েই দিলাম, kolkata তেও যদি কোথাও ঠিকঠাক জায়গা দেখে বসে পড়া যায়, দিনে চার পাঁচশো টাকা তো আরামসে উঠে যাবে। এই ওর কথা বাদ দিন তো, ও একটু বেশি র কথাবার্তা বলে। তবে কয়েকটা জিনিস দেখলে আপনারাও অবাক হবেন। ইনি হলেন ভারতের সব থেকে ধনী ভিখারি, নাম ভরত জৈন। থাকেন মুম্বাইতে এবং শুধু ভিক্ষা করে ওনার মাসিক আয় সত্তর থেকে আশি হাজার টাকা। আগে হ্যাঁ, শুধুমাত্র ভিক্ষা করেই বছরে দশ লাখ টাকার বেশি রোজগার করেন এই লোকটা। শুধু তাই নয়, মুম্বাইয়ের অভিজাত পাড়ায় একটি ফ্ল্যাট সহ প্রায় সাড়ে সাত কোটি টাকার সম্পত্তি রয়েছে ওনার। আর ওনার ছেলেমেয়েরা কোনো সরকারি স্কুলে পড়ে না, কনভেন্ট স্কুলে পড়াশোনা করে। তারপর পাটনার পাপ্পু কুমারের নাম তো নিশ্চয়ই শুনেছেন। আপনি যদি পাটনা রেলওয়ে স্টেশনে কখনো গিয়ে থাকেন তাহলে লোকটাকে হামেশাই দেখতে পাবেন। এবং এই পাপ্পুরও মোট সম্পত্তির পরিমাণ এক কোটি পঁচিশ লক্ষ টাকা। এবং পাপ্পু একজন প্রফেশনাল ভিখারি। তাহলে এটুকু আশা করি বুঝতে পারছেন যে ওরা অসহায় অন্তত নয় এবং ওরা গরিবও নয়। হ্যাঁ জানি, আমার কথাগুলো শুনে হয়তো আমাকে খুব রুথলেস মনে হচ্ছে, মনে হচ্ছে এ কীরকম ছেলে রে ভাই। কিন্তু বিশ্বাস করুন, আমি নিজেও একটা সময় এরকম অনেক মানুষকে হেল্প করেছি। কখনো খাবার কিনে দিয়ে, কখনো রেশন কিনে দিয়ে, কখনো বাচ্চাদের জন্য জামা কাপড় কিনে দিয়ে, মানে নিজের ইনকামের মধ্যে যেটুকু সম্ভব সেটুকু চেষ্টা করেছি। কিন্তু তারপর একদিন এই ভিক্ষাবৃত্তির বিষয়ে এমন কিছু জিনিস জানতে পেরেছি যে এখন আমার সামনে কেউ কান্নাকাটি করলেও পকেট থেকে এক টাকাও বেরোবে না। আর আজকের ভিডিওতে সেই বিষয়গুলোই বলবো আপনাদের, তাই এই ভিডিওটা শেষ অবধি দেখো। আমি শিওর এই ভিডিওটা শেষ অবধি দেখলে ভিখারিদের নিয়ে তোমার মানসিকতা পুরোপুরি বদলে যাবে। ওই ইনোসেন্ট অসহায় মুখগুলোর আড়ালে লুকিয়ে থাকা চেহারাটা যে কতটা ভয়ঙ্কর সেটা খুব ভালো মতোই বুঝতে পারবে। এই তুই চুপ কর তো, বললাম না ও একটু বেশি বেশি। যাই হোক, ভিডিওটা শেষ হতে হতে আপনি এটা খুব ক্লিয়ারলি বুঝে যাবেন যে আপনি ভিক্ষা দিয়ে কোনো পুণ্যের কাজ করছেন না, বরং একটা বিরাট সিন্ডিকেটকে আরও উৎসাহ দিচ্ছেন। নমস্কার, আমি অপূর্ব বলছি। আর আমি rawpurba। আর আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভিক্ষা, ভিক্ষুক এবং ভিক্ষাবৃত্তি নিয়ে যে সিন্ডিকেট চলছে তার সমস্ত দিক নিয়ে।
বর্তমানে সরকারি হিসেব অনুযায়ী সারা দেশে ভিখারির সংখ্যা হচ্ছে চার লক্ষ তেরো হাজার ছশো সত্তর জন, আর এর মধ্যে পশ্চিমবঙ্গে রয়েছে প্রায় একাশি হাজার ভিখারি। জানলে অবাক হবেন, ভারতের সব থেকে বেশি ভিখারি আমাদের রাজ্য পশ্চিমবঙ্গেই রয়েছে। সুন্দর রাজপথ থেকে প্রত্যন্ত গলি, উত্তর kolkata র বনেদি পাড়া থেকে মডার্ন সাউথ kolkata, মোটামুটি সমস্ত জায়গাতেই আমাদের চোখে পড়ে বাটি হাতে ময়লা জামা কাপড় পরে দাঁড়িয়ে থাকা কিছু মানুষ। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এরা কারা, কোথা থেকে আসে এরা, কেনই বা সারাদিন এত অসহায় মুখ নিয়ে ঘুরে বেড়ায় শহরের অলিতে গলিতে? চলুন বিষয়টা একটু গভীরভাবে আলোচনা করে দেখা যাক। এই যে চার লক্ষ তেরো হাজার ছশো সত্তর জন ভিখারি, তাদেরকে মোট পাঁচটা ভাগে ভাগ করা যায় এবং তার মধ্যে প্রথম ভাগ হলো বাচ্চা এবং মহিলা, কারণ পুরুষদের একটা বয়সের পর আর কেউ ভিক্ষা দিতে চায় না। তাই আপনি একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন রাস্তাঘাটে যারা ভিক্ষা করে তাদের বেশিরভাগই বাচ্চা এবং মহিলা। কখনো মহিলার কোলে বাচ্চাটি অসাড় হয়ে পড়ে আছে, কখনো আবার বেলুন অথবা ফুল বিক্রি করছে, কখনো সিগন্যালে দাঁড়ানো গাড়িতে গিয়ে হাত পাচ্ছে। এইবার প্রশ্ন হলো, এতগুলো বাচ্চা আসে কোথা থেকে এবং এই মহিলারাই বা কারা? আপনার হয়তো দেখে মনে হতে পারে ওই বাচ্চাগুলো ওই মহিলারই বাচ্চা। তাহলে এখানে আপনাকে একটা ভয়ঙ্কর তথ্য দিই। এই রিপোর্ট অনুযায়ী ভারতে প্রতি বছর প্রায় পঁয়তাল্লিশ হাজার বাচ্চা নিখোঁজ হয়, যার মধ্যে এগারো হাজার বাচ্চাকে কোনোদিন খুঁজেই পাওয়া যায় না। এই এগারো হাজার বাচ্চার কি হয় বলুন তো? এদের মধ্যে নাইনটি পার্সেন্ট বাচ্চারা হিউম্যান ট্রাফিকিং এর শিকার হয়। শুনলে হয়তো আঁতকে উঠবেন, কখনো কখনো অসহায় দেখানোর জন্য বাচ্চাদের হাত কেটে ফেলা হয়, কখনো চোখ উপড়ে নেওয়া হয়, পা ভেঙে দেওয়া হয়, এমনকি মাঝে মাঝে তো কিডনি খুলে বিক্রি করে দেওয়া হয় ওই বাচ্চাগুলোর, এবং তারপর ওদেরকে ছেড়ে দেওয়া হয় শহরের বিভিন্ন রাস্তা এবং ট্রাফিক সিগন্যালে। আর সেই বাচ্চাগুলোর উপর নজর দেওয়ার জন্যই রাখা হয় এই মহিলাদের। ওদের কাছে কোনো সরকারি কাগজপত্র থাকে না, কারণ সরকারি কাগজপত্র থাকলে তো সরকার থেকে ফ্রিতে রেশন টেশন পাওয়া যাবে, আর ফ্রিতে রেশন পেলে তো ভিক্ষা করার সুযোগটা আর থাকবে না। একটু লক্ষ্য করলে দেখতে পাবে ওই মহিলাদের বেশিরভাগই সুস্থ সবল, চাইলে কোনো কাজ করে টাকা রোজগার করতেই পারে, কিন্তু ওরা সেটা করবে না। কারণ কোনো পরিশ্রম ছাড়াই যদি শুধু লোকের কাছে হাত পেতে এত ভালো রোজগার করা যায়, তাহলে কাজ কেন করবে বলুন তো? এই ক্ষেত্রে আমি সবাইকে বলবো, এই ধরনের ভিখারিদের পুরোপুরি এড়িয়ে যান, এক টাকাও কাউকে দেওয়ার দরকার নেই। আপনি হয়তো ভাবছেন দশ টাকা দিয়ে আপনি ওদের খুব উপকার করলেন, কিন্তু ইনডিরেক্টলি ওদেরকে ভিক্ষা করার জন্য আরো মোটিভেট করলেন। তাছাড়াও আপনার ওই টাকাটা প্রকৃত অর্থে ওই বাচ্চাটার কোনো কাজেই লাগে না, বরং ওই টাকাটার বেশিরভাগটাই চলে যায় ওদের বসের কাছে, আর বসকে দিয়ে যে বাকি টাকাটা থাকে সেটা দিয়ে ওরা। যাই হোক, এবার আসি দ্বিতীয় ভাগে। এরা হচ্ছে প্রফেশনাল ভিখারি, মানে এরা বেসিক্যালি আমাদের মতো। আমরা যেমন নাইন টু ফাইভ জব করি, এদেরও ভিক্ষা করার একটা নির্দিষ্ট সময় থাকে, নির্দিষ্ট এলাকা থাকে। এরা কোনো দল বা সিন্ডিকেটের অংশ নয়, এরা নিজেদের মতোই ভিক্ষা করে এবং যা রোজগার করে সেটা নিজেরাই ভোগ করে। এই ভিডিও শুরুতেই যেমন ভরত জৈন এবং পাপ্পু কুমারের কথা বললাম, এদের কিন্তু সরকারি কাগজপত্র সবই আছে, থাকার জন্য ভালো জায়গা আছে, পরিবারও আছে এবং এক একজন কোটি কোটি টাকার মালিক, কিন্তু তাও ওরা ভিক্ষাই করবে, কারণ এরা খুব ভালো করে জানে যে টাকা রোজগারের জন্য এর থেকে ভালো উপায় আর কিচ্ছু হতে পারে না। তাই সব কিছু থাকা সত্ত্বেও এরা এটাকেই প্রফেশন হিসেবে বেছে নিয়েছে এবং এভাবেই আপনাকে আমাকে বোকা বানিয়ে লাখ লাখ টাকা রোজগার করছে। এবং মজার ব্যাপার হচ্ছে এই ইনকামের জন্য ওদেরকে কোনো ট্যাক্সও দিতে হয় না। আমার কথা শুনে অনেকেই হয়তো ভাবছেন, আচ্ছা সত্যিই কি ভিখারিরা এত টাকা রোজগার করে? তাহলে তোমাদের একটা সিম্পল হিসাব দিই। শিয়ালদা স্টেশনে গেছো তো? শিয়ালদা রোজ লাখ লাখ মানুষ যাতায়াত করে, তার মধ্যে ওয়ান পার্সেন্ট মানুষ যদি এক টাকা করেও কাউকে দেয়, কত টাকা হবে বলুন তো? ওয়ান পার্সেন্ট ছেড়ে দিন, যদি পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানুষও এক টাকা করে দেয়, তাহলেও দিনে হাজার বারোশো আরামসে হয়ে যাবে। তার উপর যদি কারো দিন ভালো থাকে তাহলে তার কথাই নেই, পঞ্চাশ টাকা একশো টাকা অবধি মানুষ দিয়ে দেয়। এইভাবে দিনে হাজার টাকাও যদি হয় মাসে তিরিশ হাজার। তোমরা কজন মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করে কমেন্টে জানিও তো। এই তোর স্যালারিটাও বল তো। আমি যেখানে কাজ করতাম আমার স্যালারি ছিল কুড়ি হাজার টাকা, একদম সত্যি কথা বলছি। তাই এক টাকাও ভিক্ষা দেওয়ার আগে অন্তত একবার ভেবে নাও। যাই হোক, এবার আসি তৃতীয় ভাগে, ট্রান্সজেন্ডার কমিউনিটি। ওনাদের ব্যাপারে দুটো জিনিস বলার আছে। এই কিছু বছর আগে অবধিও ওনাদেরকে সমাজে অনেক কিছু সহ্য করতে হয়েছে, অনেক সংঘর্ষের মধ্যে দিয়ে যেতে হয়েছে। সমাজ ওনাদেরকে সমানভাবে গ্রহণই করতে পারেনি এবং সেই জন্য কোনো কাজ করারও সুযোগ পায়নি। তাই কখনো ট্রেনে, বাসে কিংবা কখনো পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে ভিক্ষা করে খেতে হয়েছে। এবং এই কথাটা যেমন সত্যি, তেমনি এটাও সত্যি, এই সুযোগে প্রচুর মানুষ এটাকেই নিজের রুজি রুটি বানিয়ে নিয়েছে। একদিকে যখন একদল মানুষ নিজের অধিকারের জন্য লড়াই করছিল, তখনই একদল মানুষ এই ভিক্ষাবৃত্তিকে চালিয়ে যেতে চেয়েছিল। কিন্তু এখন সময় বদলেছে, ওরাও সমাজে সমান গ্রহণযোগ্যতা পেয়ে অনেকেই সরকারি বেসরকারি নানান কাজে নিয়োজিত হয়েছে। কিন্তু তাও একটা বিরাট সংখ্যক তৃতীয় লিঙ্গের মানুষদের এখনো ভিক্ষা করেই খেতে হয়। এবার ওনাদেরকে ভিক্ষা দেবেন কি দেবেন না সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি যেমন কখনো দিই আবার কখনো দিই না। কিন্তু একটা বিষয় খুব খারাপ লাগে যে মাঝে মাঝে টাকা দিতে না পারলে খুব খারাপ ব্যবহার করে ওনারা, কেউ কেউ তো অভিশাপও দিয়ে যায়, এবং আমার মনে হয় যেটা একেবারেই উচিত নয়। যাই হোক, এবার পরের ভাগে আসি। পরের ভাগটা খুব ডেঞ্জারাস। দেখুন, পৃথিবীর সব ধর্মেই দান দক্ষিণা করাকে খুব পুণ্যের কাজ হিসেবে দেখা হয় এবং হিন্দু ধর্মের বিভিন্ন পৌরাণিক কাহিনী থেকেও আমরা দান এবং ভিক্ষা সম্পর্কে অনেক কিছুই জানতে পারি, যেখানে ভিক্ষা দেওয়াকে একটা মহৎ কাজ হিসেবে দেখা হয়। কিন্তু আপনার আমার এই ধর্মীয় বিশ্বাসকে কাজে লাগিয়ে কিছু মানুষ নিজের পকেট ভরার ব্যবসা শুরু করে দিয়েছে। আমি তো মনে করি এরা সব থেকে বেশি ডেঞ্জারাস, কারণ এরা মানুষের বিশ্বাসের সাথে খেলা করে। দেখো, আমি কারো বিশ্বাসে আঘাত করতে চাই না, তবে একটা কথা নিশ্চয়ই বলবো, কর্ম হচ্ছে মানুষের সব থেকে বড় ধর্ম। তুমি যদি ভালো কর্ম করো তাহলে ঈশ্বর মনে হয় অনেক বেশি সন্তুষ্ট হবেন। এবং এইখানেই আসে আমাদের পঞ্চম ভাগ, প্রকৃত অর্থে নিরুপায় কিছু মানুষ, যাদের কাছে ভিক্ষা করা ছাড়া আর কোনো অপশন নেই। বিশেষ করে বয়স্ক লোক কিংবা মহিলা, হয়তো ছেলে মেয়ে শেষ বয়সে দেখে না, বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, কিংবা কারো হয়তো ছেলে মেয়েই নেই। এবং এই ধরনের কিছু মানুষ আছে যারা একান্তই নিরুপায় হয়ে ভিক্ষার পথ বেছে নিয়েছে। এবং আমি বলবো এই ধরনের মানুষগুলোকে পারলে হেল্প করুন, ওনাদের সত্যি সত্যিই আপনার হেল্প প্রয়োজন। এইবার প্রশ্ন হচ্ছে, আমরা বুঝবো কি করে কার সত্যি সত্যি সাহায্যের প্রয়োজন আছে আর কার নেই? এখানে বোঝার উপায়টা কি? আর যদি বোঝার কোনো উপায় নাই থাকে তাহলে আমরা কি করতে পারি এই সিচুয়েশনকে বেটার করার জন্য?
প্রথমত, সাহায্য তাদেরকেই করুন যাদের সাহায্যের সত্যি সত্যি প্রয়োজন। শারীরিকভাবে দুর্বল কিংবা অসহায় কোনো বয়স্ক মানুষ, আমি তো বলবো টাকা দেওয়ারও প্রয়োজন নেই, আপনি খাবার কিনে দিন, প্রয়োজনীয় কোনো জিনিস কিনে দিন, যাই দেবে সেটাকে আনপ্যাক করে দিও, যাতে তারা দোকানে গিয়ে ফেরত দিয়ে আবার টাকা না নিয়ে আসতে পারে। কারণ আমি এরকম বহুবার দেখেছি কিছু কিনে দিলে ওটা আবার দোকানে গিয়ে ফেরত দিয়ে টাকা নিয়ে চলে আসে। দ্বিতীয়ত, আপনি চাইলে আপনার কিছু পুরনো জামা কাপড় বা শীতের জামা কাপড় যেগুলো ভালো কন্ডিশনে আছে সেগুলো পরিষ্কার করে তাদেরকে দিয়ে আসতে পারেন। আপনার সেগুলো কোনো কাজে না লাগলেও ওদের অনেক হেল্প হয়। আর যদি তোমার জেনুইনলি কাউকে সাহায্য করার ইচ্ছে থাকে তাহলে নিজের আশেপাশে দেখো এরকম প্রচুর মানুষ আছে যারা অনেক কষ্ট করে উপার্জন করার চেষ্টা করছে। এই যেমন মায়া দেবী, ষাট বছর বয়সেও ট্রেনে ঘুরে ঘুরে ধূপকাঠি বিক্রি করেন ভদ্রমহিলা। কেউ এবং ওনার মতো আরও অনেকেই আছেন, কেউ পেন এবং ওনার মতো আরও অনেকেই আছেন, কেউ পেন বিক্রি করেন, কেউ বাদাম বিক্রি করেন। পারলে ওদের থেকে কিছু জিনিস কিনুন। হতে পারে আপনার প্রয়োজন নেই সেই মুহূর্তে, কিন্তু তাও আপনি যদি সাহায্য করতে চান এমন মানুষকে করুন যে নিজে পরিশ্রম করে অর্জন করতে চায়। আর যদি তোমার সামর্থ্য থাকে, মানে যদি টাকা পয়সা ঠিকঠাক থাকে, তাহলে আমি বলবো তোমার কাছের যে মানুষ আছে, তোমার বাড়িতে যে দিদি কাজ করে, তোমার সোসাইটিতে যে দাদা সিকিউরিটি দেয়, তোমার অফিসে যে দাদা বা দিদি চা করে দেয়, তাদের জীবনে প্রচুর কিছুর অভাব। যদি পারো তাদেরকে একটু হেল্প করে দিও, দেখবে সারা জীবন কৃতজ্ঞ থাকবে, তোমার জন্য প্রার্থনা করবে। যাই হোক, সবশেষে এটাই বলার, দেড়শো কোটি জনসংখ্যার দেশে সাড়ে চার লাখ ভিখারি সংখ্যাটা কিন্তু খুব একটা বড় নয়। সরকার চাইলে খুব সহজে এই মানুষগুলোকে বাসস্থান এবং কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারে। কিন্তু এখানেও একটা প্রশ্ন থেকেই যায়, ওরা কি সত্যিই চায় সেই সাহায্যটা? আপনার কি মনে হয়? কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আর কয়েন সুইচের লিঙ্ক দেওয়া রইল ভিডিও ডিসক্রিপশনে, তোমরা চাইলে এক্ষুনি গিয়ে চেক আউট করতে পারো।
আমি আজকের ভিডিওটা শেষ করছি এখানেই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good bye, love you.